প্রেমবাগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি আল সাকিব হোসেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রেমবাগ ইউনিয়ন শাখার আয়োজনে সিরাতুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ সেপ্টেম্বর শুক্রবার বিকালে চেঙ্গুটিয়া উড়োতলা ঈদগাহ ময়দানে ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মাওলানা ইউসুফ আলীর সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল সোলাইমান হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক গোলাম রসুল। বিশেষ আলোচকের বক্তব্য রাখেন অধ্যাপক মাওলানা মশিউর রহমান, অভয়নগর উপজেলা জামায়াতে ইসলামীর আমির সর্দার শরীফ হোসেন প্রমুখ। সিরাতুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম মাহফিলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবন আদর্শের উপর আলোচনা অনুষ্ঠিত হয়। ডেস্ক রিপোর্ট, অভয়নগর সমাচার।